আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। মাঝখানে একটু অসুস্থ ছিলাম, যার ফলে বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আমার এক বন্ধু থাকে সৌদিতে, উনি 1999 সাল থেকে বন্ধু, যখন আলেমে পড়ি তখন থেকে বন্ধু। আল্লাহ পাক জাযা খায়ের দান করুক, বন্ধুর হায়াত বাড়িয়ে দিক। উনি কমেন্ট করেছেন আমার কাছ থেকে যে ভালো কিছু ঔষধ যেন আমি শেয়ার করি এবং কিছু ওইখানকার কিছু ফলমূল দেখাইছেন এবং বিভিন্ন প্রকার দুধ পাওয়া যায় বলছেন, ছাগলের দুধ, উটের দুধ, হ্যাঁ, গাভীর দুধ, বিভিন্ন দুধ, ঘি পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়। তো যাই হোক, তারই উপর ভিত্তি করে আজকের একটা ভিডিও, আজকের ভিডিওটাও বাজিকরণ ঔষধ, এটা সঞ্জীবনী মোদক নামে পরিচিত। যারা খাইতে চান তাহারা এই সঞ্জীবনী মোদক বা বাজিকরণ ঔষধ আপনারা সেবন করতে পারেন। বাজিকরণ ঔষধগুলো ওই সমস্ত লোকের জন্য প্রযোজ্য হবে যাহারা সুস্থ আছেন, অর্থাৎ যাহাদের ভিতরে কোনো রোগ নাই, অসুখ নাই, তাহারা যদি বাজিকরণ ঔষধ সেবন করেন তাহলে একাধিক স্ত্রীর সাথে মিলন করা তাহাদের পক্ষে সম্ভব। একাধিক স্ত্রীর সাথে মিলন করলেও, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, চারজন স্ত্রীর সাথে মিলন করলেও আপনাদের শরীরের কোনো ঘাটতি হবে না, বা তারা হারাতে পারবে না আপনাকে। বাজিকরণ ওষুধের সিস্টেমটাই এটা, যে একাধিক স্ত্রীর সাথে মিলন করবেন তারপরেও তারা হারাতে পারবে না, এটার নামই হলো বাজিকরণ ঔষধ। অর্থাৎ তার সাথে আপনি বাজি করলেন, বাজিকরণ মানে কি, বাজি করলেন যে তুমি আমাকে কোনোভাবে যেন হারাতে পারো কিনা, খেলায় নেমে গেলেন, এখন খেলা শুরু হলো, কতক্ষণ পরে যদি আপনি হেরে যান তাহলে আর বাজিকরণ আপনি টিকে থাকতে পারলেন না, আর যদি উনি হেরে যায় তাহলে আপনি বাজিতে জিতে আসলেন। এটার নামই হলো বাজিকরণ। সেটা একজন হতে পারে, একাধিক হতে পারে। তো এই বাজিকরণ ঔষধ কি কি দিয়ে দ্বারা, কি কি উপাদান দ্বারা আপনারা তৈরি করবেন, এটার জন্যই এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার HK Asraf চ্যানেলটা দেখতেছেন, মেহেরবানি করে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, যে কোনো ভিডিও না টেনে পুরোপুরি দেখবেন। ঔষধ বানানোর আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে ঔষধ তৈরি করবেন, অনুমতির জন্য কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন, তাহলেই অনুমতি হয়ে যাবে। কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও একটু মেহরবানি করে জানিয়ে দিবেন। এই বাজিকরণ ওষুধ শুক্রবর্ধক হিসাবে কাজ করে। বলাকাদি অর্থাৎ শরীরের বল শক্তি, শুক্র মেহ প্রমোশক। যাদের শরীরের ভিতরে দেখা গেল শুক্র কম, এরাও যদি এই ঔষধটা সেবন করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন অনেক উপকার হয়ে গেছে। এটা হলো জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলা, আয়ুর্বেদিক ফর্মুলারি বই। এই বইয়ের থেকে নেওয়া। ঢাকার আমার এক বন্ধু খোকন ভাই, উনি বড় মাপের একজন হেকিম, ওনার কাছ থেকেই সংগ্রহ করেছিলাম। আল্লাহ পাক ওনাকেও জাযা খায়র দান করুক। তো যাই হোক, যে সমস্ত জিনিসগুলো লাগবে ঔষধ তৈরি করতে, শর্করা বা চিনি, এটা লাগবো 2 কেজি, গাব্য ঘি তো 1 কেজি, অর্থাৎ গরুর ঘি 1 কেজি, দুধ 8 লিটার, বঙ্গবর্ষ, এটা কিন্তু দামি জিনিস, বঙ্গবর্ষ 1 নাম্বারটা কিনবেন, অবশ্যই 1 নাম্বারটা কিনতে হবে, 2 নাম্বারটা কিনলে কিন্তু হবে না। এটা দিতে হবে 200 গ্রাম। বিদারি কন্দ দিবেন 100 গ্রাম, কুকি লাক্ষ 100 গ্রাম, গুক্ষুর বীজ 100 গ্রাম, মুগলি 100 গ্রাম, শতাবরী 100 গ্রাম, যষ্টি মধু 100 গ্রাম, অশ্বগন্ধা 100 গ্রাম, আলকুশি 100 গ্রাম, বলা বা ভেরেলা 100 গ্রাম, গুক্ষুর চাকুলে 100 গ্রাম। এটাই হলো ঔষধের উপাদান। আমি ঔষধগুলো আবার বলছি আপনাকে। চিনি দিবেন 2 কেজি, ঘি দিবেন 1 কেজি, গরুর দুধ 8 কেজি, বঙ্গবর্ষ 200 গ্রাম, বিদারি কন্দ 100 গ্রাম, কুকি লাক্ষ 100 গ্রাম, গুক্ষুর বীজ 100 গ্রাম, মুসলি 100 গ্রাম, শতাবরী 100 গ্রাম, যষ্টি মধু 100 গ্রাম, অশ্বগন্ধা 100 গ্রাম, আলকুশি 100 গ্রাম, বেরেলা 100 গ্রাম, গুক্ষুর চাকুলে 100 গ্রাম। এই উপাদানগুলো দিয়ে অতি ফার্স্ট দিতে হবে দুধ। একটা বড় পাতিলের ভিতরে, যেহেতু 8 লিটার দুধ, একটা বড় পাতিলের ভিতরে এই 8 লিটার দুধ দ্বারা আপনারা জাল দিতে থাকবেন। যখন ঘন হয়ে আসবে, দুধটা জাল হবে, তখন হালুয়ার যে বানানোর প্রক্রিয়া, ওই প্রক্রিয়াতে আপনারা হালুয়াটা তৈরি করে নেবেন। যারা আমার কাছ থেকে চিন্তা করবেন যে হালুয়া নিতে পারবো না, আমি তৈরি করতে পারবো না, হালুয়া হুজুরের কাছ থেকে আনবো, আমার কাছ থেকে নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমিও হালুয়া তৈরি করে দিতে পারবো। যে যেখানেই থাকেন তাহলে তৈরি করে দেওয়া যাবে, সমস্যা নাই। আর যদি আপনারা নিজেরা তৈরি করে খেতে পারেন তাহলে খাবেন, আপত্তি নাই। তো এইভাবে হালুয়া বানিয়ে প্রত্যেক দিন 3 গ্রাম করে সেবন করতে হবে। 3 গ্রাম করে ঔষধ সেবন করেন, আল্লাহ পাক আপনাদের রোগ মুক্তি করুক, সুস্থ করুক এবং সুন্দর জীবন গড়ার তৌফিক দান করুক। আমিন। ভালো থাকেন সকলেই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।